আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আমাদের B F C Workshop থেকে আমরা আরেকটি 3 ফিট বাই 5 ফিটের একটি ফুড কার্ট নিয়ে চলে আসলাম। হ্যাঁ ভিউয়ার্স, এই ফুড কার্টটি সম্পূর্ণ রং করা হয়েছে লাল কালার এবং স্টিকারটা করেছি লাল কালার। এবং এই ফুড কার্টটি আমরা বাহিরে RGB light fitting করে দিয়েছি, যে এই যে দেখতে পাচ্ছেন আপনারা জ্বলতেছে, বাট দিনে ততটা বোঝা যায় না এবং দেখাও যাচ্ছে না, রাত্রে কিন্তু খুব সুন্দর লাগবে। হ্যাঁ, এই লাইটটা রাত্রে খুব সুন্দর লাগবে এবং দূর দূরান্ত থেকে কাস্টমারটা এই লাইটের উপরে ক্রাশ খাবে, লাইটটা দেখে আপনার গাড়িটার মধ্যে আসবে। হ্যাঁ, এই গাড়িটি আমরা অর্ডার নিয়েছি টঙ্গী চেরাগালি থেকে। সর্বপ্রথম সবাইকে আমার অন্তর থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই, কারণ আপনারা আমাদের ভিডিওগুলো দেখে দূর দূরান্ত থেকে আমাদের অনলাইনের মাধ্যমে অর্ডার দিয়ে থাকেন বা আমাদের দোকানে এসে অর্ডার দিয়ে থাকেন। অনেক কষ্ট কষ্ট করে আমাদের দোকানে আসেন আপনারা, তাদের জন্য আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন রইল আমার পক্ষ থেকে এবং প্রবাসী ভাইদের জন্য আমার পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা রইল। হ্যাঁ ভিউয়ার্স, আমরা আমাদের B F C Workshop থেকে আরেকটি 3 ফিট বাই 5 ফিটের গাড়ি নিয়ে চলে আসলাম। গাড়িটির মধ্যে কি কি দিয়েছি আমরা সম্পূর্ণ এই ভিডিওটার মাধ্যমে দেখিয়ে দেব এবং আমাদের প্রতিটা ভিডিওর মাধ্যমেই দেখতে পারবেন আমরা গাড়িটির মধ্যে কি কি দিয়ে থাকি। একমাত্র আমাদের কাছে পেয়ে যাবেন আপনাদের মন মতো ডিজাইনের এবং মন মতো ডিজাইন করিয়ে নিতে। হ্যাঁ, এবং তার সাথে পেয়ে যাবেন অল্প প্রাইজের ভেতরে, যা আপনার সাধ্য মতো অল্প প্রাইজের ভেতরে B F C ওয়ার্কশপেই আপনারা আমাদের কাছ থেকে গাড়িগুলো বানিয়ে নিতে পারবেন এবং আপনাদের মন মতো ডিজাইন করে, চাহিদা মতো ডিজাইন করে বানিয়ে নিতে পারবেন। এটার মধ্যে আমরা এসএস শিট ব্যবহার করেছি এবং নিচে যে বক্সটা দিয়েছি মাল রাখার, এটা হচ্ছে স্লাইডিং পাল্লা। দেখুন ভিতরে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। উপরে একটি এসএস শিট দিয়েছি এবং সর্বপ্রথম সবার উপরে ডান পাশে এবং বাম পাশে তিনটি তিনটি করে সেল দিয়েছি এবং দুটি লাইটের হোল্ডার দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন আপনারা গাড়িটি দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আপনারা যে যেরকম চাবেন সে সেরকমই আমার কাছ থেকে গাড়ি বানিয়ে নিতে পারবেন আমাদের B F C Workshop থেকে। এবং দুই সাইডে দুইটি হ্যান্ডেল বার দিয়েছি যাতে আপনারা গাড়িটি হ্যান্ডেল ধরে যে কোনো জায়গায় এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারেন। হ্যাঁ ভিউয়ার্স, গাড়িটি দেখতে খুব সুন্দর হয়েছে। আমরা এই গাড়িটি অর্ডার নিয়েছি টঙ্গী চেরাগালি থেকে। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার নিয়ে থাকি এবং যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ঠিকানা ঢাকা লালবাগ লোহার ব্রিজ বেরিবাদ নূরে মদিনা জামে মসজিদ সংলগ্ন। হ্যাঁ ভিউয়ার্স, আপনাদের মন মতো ডিজাইন এবং আপনাদের অল্প প্রাইজের ভিতরে একমাত্র আমরাই আপনাদের দিয়ে থাকবো আমাদের B F C Workshop থেকে। আপনারা চাইলে আপনাদের মন মতো ডিজাইন করে নিতে পারবেন।
ইতিমধ্যে ইউটিউব চ্যানেলে আমাদের অসংখ্য গাড়ি আছে। আমাদের B F C Workshop চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন, একটি লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম। এবং এই ভিডিওটির মাধ্যমে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে এবং সরাসরি ফোনে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।